গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দিয়ে আমি বেরিয়ে পড়লাম। আজকে অফিসের একটা আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে অফিসের সবাই মিলে, তো ওখানেই যাচ্ছি। অফিসের সামনে চলে এসেছি অলরেডি। তো এখন বাপ্পুদা, আমাদের যে সিকিউরিটি গার্ড, বাপ্পুদার সাথে বাইকে করে যাচ্ছি। আরও সবাই আসছে বাইকে করে। খালি আমাদের ম্যানেজার স্যাররা ওনারা যাচ্ছে গাড়ি নিয়ে, ওনাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছে ওনারা। তা আমরা এখন যাচ্ছি জলদাপাড়া। এবার হচ্ছে আমাদের এখানে এই জায়গাটা যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে ফালাকাটা থেকে আলিপুর যাওয়ার লাইনে শালকুমার বলে একটা জায়গা পড়ে, ওখান থেকে আরও 8-10 কিলোমিটার ভিতরে। দেখো সামনে এখন আছে আমাদের প্রীতম স্যার আছেন, তার সামনে আছে আকাশ এবং সুজয়দা। আমরা অলরেডি শালকুমার মোড় পার করে গেছি, পার করে ভিতরে ঢুকে গেছি আরও টুয়ার্ডস। আমরা এখন যাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব ঢোকা যায় রিসর্টটাতে। রিসর্টটার কাছাকাছি চলে এসেছি, এখনই কাঁচা রাস্তা শুরু হয়ে যাবে, কাঁচা শুরু হয়েও গেছে। আর ধরো 1-2 কিলোমিটার আছে আমাদের রিসর্টটা ঢুকতে। রাস্তা ভুল করে ফেলেছিলাম বলে আবার ঘোরাতে হলো গাড়ি, গাড়ি ঘুরিয়ে নিয়ে দেন যাচ্ছি। তো রিসর্টেরই এক স্টাফ এই সামনে যে হলুদ রঙের গেঞ্জি পরে যাচ্ছে, ও আমাদের এখান থেকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে যাতে আমরা রাস্তা ভুল না করি। এই সুপারি বাগান, সুপারি বাগানের মাঝখান দিয়ে গিয়ে আমরা এই রিসর্টটায় ঢুকে গেলাম। রিসর্টটার নাম হচ্ছে জলদাপাড়া বনান্ত নিবাস। তোমরা যারা যারা এখানে আসতে চাও, এখানে দেখো ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। জলদাপাড়া বনান্ত নিবাস খুব সুন্দর জায়গাটা, চারিদিকে সুপারি গাছ, নারকেল গাছও আছে এক দুটো, সুপারি গাছই বেশি, কিছু ফুল গাছও আছে। একটা দোলনা দেখতে পাচ্ছ, দোলনা আছে, দোলনা দোল খাবো একটু। কিছু ফুল গাছও আছে, ফুল গাছ, তারপর পেয়ারা গাছ, তারপর কমলালেবু গাছও আছে, দেখাবো আমি। কমলালেবু গাছ, ফল গাছ, ফুল গাছ, সুপারি গাছ, সব গাছই আছে। রিসর্টটা খুব সুন্দর। তো চলো তোমাদের এখন দেখাবো রিসর্টটাতে ঘরগুলো কেমন। তোমরা যখন বুকিং করবে তখন তোমাদের তাহলে সুবিধা হবে বুকিং করতে, আগে থেকে দেখা থাকলে। এই কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দুদিকে দুটো আছে, ডান দিকে একটা আছে, বাঁ দিকে একটা আছে। আগে ডান দিকেরটায় যাই। এটা এই ডান দিকের যে ঘরগুলো দেখছো, দুটো ঘর আছে এখানে, এগুলো হচ্ছে 1500 টাকা করে পার রুম ভাড়া পার ডে। এটা হচ্ছে 1500 টাকার রুম। বাথরুমটাও দেখিয়ে নিই। কিন্তু এখানে একটাই সমস্যা, এখানে কোনো রুমে কিন্তু এসি নেই, কারণ এখানে লাইট খুব আপ ডাউন করে, ভোল্টেজে খুব সমস্যা হয়, এই জন্য এখানে এসি লাগানো যায় না। এটা আরেকটা রুম, এটাও 1500 টাকারই রুম।
এখানে সব কিছু কাঠ দিয়ে তৈরি, কারণ এখানে সন্ধ্যাবেলা করে নদী পার হয়ে হাতি চলে আসে, তো ওই জন্য এখানে সব কিছু কাঠ দিয়ে বানানো। আমরা অপোজিট সাইডে চলে যাচ্ছি। ওখানে যে রুমগুলো আছে, তিনটা রুম আছে এখানে। এই রুমগুলো তিনটে হচ্ছে তোমার 2000 টাকা করে পার রুম। চলো একটা রুম দেখে নিই 2000 টাকারও। এসির সমস্যাটাই আছে এখানে। এই দেখো, এটা হচ্ছে 2000 টাকার রুম। সবগুলো রুমই ভালো আছে মোটামুটি। আমি কোনো রুমের মধ্যে তোমার টিভি দেখতে পেলাম না। গিজারও লাগানো আছে বাথরুমে। সামনে বসার জায়গা আছে। তো এবার একটু উপরে যাব, এবার একটু উপরে যাব, উপরে গিয়ে দেখে নেব কি কি আছে না আছে। এটা কি গাছ আমি বুঝতে পারলাম না, যদি কেউ তোমরা জানো তাহলে একটু জানিও আমাকে কমেন্ট করে। উপরে যাচ্ছি, উপরে সম্ভবত কোনো ঘর নেই। হ্যাঁ, উপরে কোনো ঘর নেই। উপরটা এখনও বানানো হয়নি সম্পূর্ণ করে, হয়তো বানাবে ওরা, বা উপরটা এরকমই খোলা থাকবে, খালি ব্যালকনিটা আছে। এখান থেকে সাইড ভিউটা আর নদীর ভিউটাও খুব ভালো আসে। দেখতে পাচ্ছ নদীটা খুব সুন্দর লাগছে নদীটা দেখতে। তোরসা নদী কিন্তু একটা শাখা চলে গেছে এখান দিয়ে। ওই পাশটা নদীর ওই পাড়টা হচ্ছে জঙ্গল, জলদাপাড়া ফরেস্ট। দেখো কত ফুল গাছ, এটা হচ্ছে জবা গাছ। এখানে টগর ফুলের গাছও আছে। আমাদের আরও কিছু স্টাফ চলে এসেছে। এখানে এখন ম্যানেজার স্যার আসেনি, ম্যানেজার স্যার ঢুকে যাবে 5 মিনিটের মধ্যে। এটা হচ্ছে কমলা লেবু গাছ, ছোট ছোট কমলা হয়েছে, এখনও বড় হয়নি, বাট গাছ ভরে হয়েছে কমলাগুলো। এটাই ভালো লাগলো দেখে। আর চারিদিকে সুপারি গাছ তো আছেই। এই জায়গাটা সুন্দর ঘেরা দেওয়া, মাঝখানে একটা গাছ হয়েছে, কি গাছ বুঝতে পারলাম না। একটু একটু দোলনা থেকে ঘুরে আসি, দোলনায় দোল দোল দুলুনি করে একটু দুলে নিই, খুব ভালো লাগে। আর এই নদীটাও খুব সুন্দর, ওই পারে হচ্ছে জঙ্গলটা, ওখান থেকে হাতি আসে, অন্য অন্য জন্তু জানোয়াররা আসে সন্ধ্যাবেলা করে জল খেতে এই নদীতে।
এই আমাদের রিসর্টের পিছন সাইডটা, এর পাশে যে রিসর্টটা আছে ওটা হচ্ছে রাইনো রিসর্ট। এখন একটু দোলনায় দোল খেয়ে নিচ্ছি, কিন্তু বেশিক্ষণ খাবো না, যদি ভেঙে পড়ে যায়, কারণ বাচ্চাদের দোলনা, বড়দের জন্য না এটা। তবুও একটু দোল খেয়ে নিচ্ছি, ফাঁকা ছিল দোল খেয়ে নিচ্ছি। রিসর্টটাও ফাঁকাই ছিল। নদীর জলে প্রচণ্ড স্রোত, ভুটানে খুব বৃষ্টি হয়েছে দুদিন, এই জন্য জলটা একটু ঘোলা, না হলে জলটা একদম পরিষ্কার থাকে, এটা সবাই বলছিল সেটাই।
যাও নামো।
কি করে এই তুমি শুরু করতে গেল, ব্লগ করা শুরু করতে গেল।
ব্লগ। ময়নাকদা ব্যাংক চলে গেল।
হ্যাঁ,
পড়ে গেছে।
কয়টা দিব?
আর চলে গেল উপরে।
কোথায় চলে গেল? ও
কয়টা দিব?
না না, তিনটা দাও।
আরো তিনটা।
না, আরো দুইটা দাও।
এটা কি রান্না হচ্ছে?
হ্যাঁ জানি তো, এটা চিকেন পকোড়া।
কি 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 দেওয়া আছে এটার মধ্যে?
কই গেলা?
নর্মাল চিকেন পকোড়া যেরকম হয়।
ও, ওইখানকার বোতলটা শেষ।
আচ্ছা, ও হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
কত চলো কথা বলে নাই শোনো।
আচ্ছা, পকোড়ার মধ্যে কি কি দেওয়া আছে? বাহ, পকোড়া তো কি লাল লাল হয়ে গেছে।
একটু লাল হবে।
আর কতক্ষণ লাগবে?
আর ধরো 5 মিনিট।
আচ্ছা আচ্ছা, আপনি কি রান্না করছেন?
আমি ম্যাগি বানাচ্ছি, সুন্দর গ্রেভি করে নিয়ে হিল কাটিং একদম।
হ্যাঁ, ম্যাগির কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, হিল কাটিং। বাহ, যদি আপনাদের কোনো রান্নার লোক লাগে দুজনকে নিয়ে যাবেন।
না না লাগবে না।
সুমন একটু লবণ ছিটা দাও,
এই লবণ লাগবে রান্নার লোকের।
লবণ একটু ছিটা, হয়ে গেছে হয়ে গেছে।
মৌমাছির চাকগুলো দেখো কত বড় হয়েছে, খুব রিস্কি এটা। এর নাম হচ্ছে জেরি। ও মাংস খাচ্ছে এখন, আমি একটু আদর করে খাইয়ে দিলাম। এরপর আমরাও খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে পড়বো। অলরেডি সন্ধ্যা হতে চললো, বিকাল হয়ে গেছে, আমাদেরকেও বেরোতে হবে। এরপর রাত হয়ে যাবে প্রচণ্ড, তখন যাওয়াটা রিস্ক হয়ে যাবে, কারণ আমাদের বাইকে যেতে হবে। আর আমরা বেরিয়ে গেছি, চারিদিকে অন্ধকার, রাস্তা আবার গন্ডগোল হয়ে গেছিলো। একজনকে জিজ্ঞাসা করে তারপর ঠিক রাস্তায় ঢুকলাম। আমি আর মৈনাকদা একজন আছেন আমার অফিসের স্টাফ, আমি আর মৈনাককে যাচ্ছি এখন, ফিরছি। চারিদিকে অন্ধকার, শুধু অন্ধকার, কাঁচা রাস্তা, কোথাও পাকা রাস্তা, কাঁচা রাস্তাতে গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়, কী আর বলবো সেটা সবাই জানে। এখন আমরা একটু পাকা রাস্তা পেয়েছি, হাতিরও ভয় আছে।
আরে বাইরে যাও না।
এখানে পুরোই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আর ডান সাইড দিয়ে পুরো হচ্ছে কারেন্টের তার দেওয়া, যাতে হাতি ওই পার থেকে এই পারে আসতে না পারে, ওটার জন্য।
হাতিরই রিস্ক এখানে সব থেকে বেশি। এই করতে করতে আমরা শালকুমার পার করে এসে গেছি। এখন এরপর আমরা ফালাকাটা ঢুকবো, ফালাকাটা ঢুকেও গেছি। তো এখন আমরা বাড়ি যাবো তাড়াতাড়ি। আমি অলরেডি বাজে 8:30। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ব্লগটা এডিট করতে হবে। এবং বাড়ি চলে এসেছি। বাড়ি এখন আগে গাড়ি ঢুকাবো, গাড়ি ঢুকিয়ে দেন ঘরে ঢুকবো। ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আহ্নিক জপমালা করে নিয়ে আমি ব্লগটা এডিট করতে বসবো। আজকে রাতে আর কিছু খাবো না, খিদে নেই, পেট ভরা পুরো। তো ব্লগটা এডিট করে দেন আপলোড করে রাখবো কালকের জন্য। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এখন আমি ঢুকছি একটু এখানকার যে মালিকের বাড়িতে জিনিস নিতে। এখানে দেখো মৌমাছির চাক হয়েছে।
তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, টাটা, টেক কেয়ার।